Hello guys, welcome back to my channel Aryan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকে আমাকে কমেন্ট করছো হিন্দিতে ভ্লগ দিতে। আমি বলেছিলাম দ্বিতীয় চ্যানেলটায় হিন্দিতে ভ্লগ দেবো, যেটা হচ্ছে rumpa ariyan ভ্লগ, ওটাতে হিন্দিতে দেবো। বাট আমি না পেরে উঠছি না একা একা, তবুও চেষ্টা করব হিন্দিতে ভ্লগ দেওয়ার জন্য। আর এখানে চুমকি বসে বসে আমার আর আরিয়ানের ভিডিওগুলো দেখছে। ভিডিওগুলো প্রায় রোজই চলে আমাদের বাড়িতে টিভিতে। আমার ঠাম্মি দেখে, মা দেখে, বাবা দেখে, সবাই দেখে। আরিয়ানকে যে আমি থাপ্পড়টা মারলাম না, এটা কিন্তু রিয়েল থাপ্পড় ছিল, আর ভয়েসটাও রিয়েল ছিল, মানে সবাই শক হয়ে গেছিলো। আমি আসলে দুবার মেরেছিলাম আরিয়ানকে। তো ও বলছে যে ক্যা করে ইয়ে, থোড়া জোর সে মার, ফিল নেই আর ইয়ে, মানে ও মন থেকে অ্যাক্টিং করতো, যেটা করতো মন থেকে অ্যাক্টিং করতো। তোমরা অনেকে এটাও বলেছো যে আমি হয়তো ড্রামা করছি, আরিয়ানের নাম ভাঙিয়ে খাচ্ছি। আসলে না, আরিয়ান বেশি ফোকাস দিত অ্যাক্টিংয়ের দিকে, আমি না।
তো গাইজ সকালবেলা স্নান করে নিয়েছি, স্নান করে তারপরে আসছি তোমাদের সাথে মানে ফেসটা দেখাতে। সকালে অবস্থাটা একদমই ভালো ছিল না, খুবই খারাপ ছিল। ও চুমকি এসছে আমাদের বাড়িতে, ওকে আমি চিনি না, ও আমার ভিডিও দেখে। ভিডিওতে আমি বলেছিলাম মানে আমার বাড়ির ঠিকানাটা দিয়েছিলাম, ও সেইভাবেই মানে আমার বাড়িতে চলে এসছে, সেভাবে আমার বাড়িতে চলে এসছে। তো অনেকটা ঘুরে ঘুরে এসেছিলো। ওই দেখো ঘুমিয়ে, এর প্রচুর ঠান্ডা, মানে শরীর, এর রক্ত হচ্ছে ঠান্ডা, মানে আমি গরমে মরে যাচ্ছি কিন্তু ও ওর ঠান্ডা লাগছে, কি অবস্থা। তো ও কালকে এসছে, কতটা ঘুরে ঘুরে এসছে ওর মুখে শোনো, দাঁড়াও তারপরে আমি বলবো তোমাদেরকে আমার বাড়ির অ্যাড্রেসটা ঠিক করে বলবো, কারণ তোমরা অনেকেই মানে কমেন্ট করছো যে আমি আসছি, তাই বলে মানে সত্যি সত্যিই চলে আসছো। আমি তো ভাবছি হয়তো আসবে না, যাই হোক এরকমই বলছে, বাট না, সত্যি সত্যি চলে আসছো। তো আমাকে এখন আমার বাড়ির অ্যাড্রেসটা ঠিকঠাক করে দিতেই হবে, কারণ এর আগেও আমি দিয়েছি, তোমরা হয়তো ঠিক করে দেখোনি কিংবা শোনোনি। তো আমি আবারও দিচ্ছি যে আমার বাড়িটা কোথায়, কিভাবে আসতে হয়। আগে ওর কাছে শোনো ও কিভাবে এসছে, বলো।
আমি তো প্রথমে করিমপুর থেকে কৃষ্ণনগরে আসি, কৃষ্ণনগর থেকে ট্রেনে আসি তোমার রানাঘাটে, রানাঘাট থেকে ট্রেন চেঞ্জ করে এসেছি বগুলাতে, ওখান থেকে আবার এসেছি টোটোতে, টোটো থেকে অটোতে।
হুম
মানে আমি জানতাম না যে শর্টকাট রাস্তাটা, বাট প্রথমবার আসাতে যা হয় আর কি।
হুম মানে ঘুরে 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 এসছে।
হ্যাঁ
তো আমি এবার বলছি আমার বাড়ির অ্যাড্রেসটা। কৃষ্ণনগর থেকে যদি কেউ আসো তাহলে কৃষ্ণনগর থেকে বাস ধরবে, পুরনো বাস স্ট্যান্ড, হ্যাঁ তাই না, ওটা তো নতুন ছিল।
হ্যাঁ, পুরোনো বাস স্ট্যান্ড।
পুরনো বাস স্ট্যান্ডে যাবে, পুরনো বাস স্ট্যান্ডে গিয়ে বলবে আমি গাজনাতে যাব, বগুলা গাজনাতে যাব, নোনাগঞ্জের বাস বলবে, নোনাগঞ্জের বাসে উঠবো আমি। তো ওখান থেকে দেখিয়ে দেবে, বাসটায় উঠে বলবে আমি গাজনা কুঠির পাড়া ইয়ামা শোরুমের কাছে নামবো। তো গাজনা কুঠিরপাড়া ইয়ামা শোরুমের কাছে নামলেই আমার বাড়ি, মানে ওখান থেকে যে কাউকে জিজ্ঞাসা করলে আমার বাড়ি চলে আসতে পারবে। আর যারা ট্রেনে আসবে, শিয়ালদা থেকে বলো, রানাঘাট থেকে বলো, তারা গেদের ট্রেনটা ধরবে।
গেদের ট্রেনটা ধরে তারকনগর নামবে, বগুলা, বগুলার পরে ময়ূরহাট, তারপরে তারকনগর। তারকনগর নেমে অটোতে বলবে যে আমি গাজনা কুঠিরপাড়া ইয়ামা শোরুমের ওখানে যাব। তো ওই সেম একইভাবে এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে ariyan rumpaর বাড়িটা কোনটা, দেখিয়ে দেবে। আর বগুলা থেকে আসতে গেলে বাস আছে, অটো আছে, অটো গাজনা বাজার পর্যন্ত আসে। গাজনা বাজার থেকে আবার টোটো, টোটো করে আমার বাড়িতে আসতে হয়। আর যারা বাসে আসবে, বাস তো অ্যাভেলেবেল মানে থাকে না, বাস টাইমটা আমি জানিও না, বাস আগে বন্ধ হয়ে গেছিলো, এখন আবার মানে চলতে শুরু করেছে। তো গাজনার বাসও আসে, মানে কৃষ্ণনগর হয়েই মানে বগুলা হয়ে আসে আর কি। তো যাই হোক, এ তো অনেক কষ্ট করে এসছে আমার বাড়িতে। আর কালকে এসছিলো কটার দিকে, কটা হবে দেখো, কটা বাজে গো, এগারোটা বারোটা হবে হয়তো, হ্যাঁ না দশটা, দশটা সাড়ে দশটার দিকে পৌঁছেছিল, হ্যাঁ সাড়ে দশটা এগারোটার দিকে পৌঁছেছিল।
হুম, সাড়ে দশটা এগারোটার দিকে।
তো ওর যেতে রাত্রি হয়েছে, তো আমি বললাম আর যেতে হবে না, তুমি থেকে যাও বাড়িতে। তো আজ ও চলে যাবে, ও রেডি হয়ে গেছে। আর আমি ওকে এগোতে যাব, কারণ একা এসছে, আর চারিদিকে যা হচ্ছে মানে কি বলবো, মানে একা বেরোনোই ভীষণ চাপ। তো ওকে আমি বগুলা পর্যন্ত দিতে যাব। তো তোমার কেমন লাগলো আমাদের বাড়িতে এসে, আমাদের পরিবেশটা কেমন লেগেছে বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
দারুণ না?
হ্যাঁ, আর বিশেষ করে মানুষটা খুব ভালো।
ও হো হো।
হ্যাঁ, একদম মানুষটা সত্যিই খুব ভালো।
ও চলে যাচ্ছে, ওকে আমি অনেকবার বলছি যে আজকের দিনটা থেকে যাও, আছে কথা বলছি, গল্প করছি, ভীষণ ভালো লাগছে, অনেক কাছের হয়ে গেছে বলো।
আমরা হয়তো দেখো, আমরা হয়তো ওর মানে ভিডিওগুলো দেখে বাজে কমেন্ট করি বা সবাই বাজে কমেন্ট করে, বাট একবার ওকে কাছে থেকে এসে দেখো, আশা করছি ভালো লাগবে। মানুষটা অতটাও খারাপ নয় যতটা তোমরা বাজে কমেন্ট করো ওর সম্বন্ধে। এইটুকু আমি বলতে চাই যে নেক্সট টাইম এরকম করো না।
আসলে কি বলতো, যারা বাজে কমেন্ট করে তারা মানে দেখে, চোখে দেখে, মানে চোখে বলে না যে চোখে যেটা দেখি সেটাই বিশ্বাস করি, ভেতরটা মানে দেখে না, মানে ক্যামেরার পেছনে যে কি হচ্ছে সেটা দেখে না, ক্যামেরার সামনেরটাই দেখে ভাবে যে না মানুষটা মনে হয় এরকমই হতে পারে, এর ক্যারেক্টার এরকমই।
হ্যাঁ, ওটাই। হুম, একদম একদম একদম
কিন্তু না, একদমই না, মানে ক্যামেরার সামনে অন্যরকম, ক্যামেরার পেছনে অন্যরকম।
একদমই তাই।
আমাদেরকে হ্যাঁ অ্যাক্টিং করতে হয়, হাসতে হয়, যাই হোক অনেক ছেলেদের সাথে শ্যুটও করতে হয়। এখন একা একা তো আর করা যায় না, এক একা কিভাবে করব, যার জন্য করা হয়, যার জন্য আমার এখন হয়ে গেছে এক দুই তিন চার, এরপরেও আসবে পাঁচ আসবে, ছয় আসবে, সাত আসবে, অনেকে আসবে।
এই আমার শীত করছে, আমি ফ্যান লাগাও।
হ্যাঁ দাঁড়াও লাগাচ্ছি।
আমি শীতের মধ্যে বসে।
তো চলো ওকে এখন এগোতে যাবো, এখনো পর্যন্ত খাইনি কিছু, ওকে আগে খাইয়ে নেব, তারপর যেতে যেতে কথা বলছি তোমাদের সাথে। বাট হ্যাঁ আমার ক্যামেরাগুলো ধরে দিচ্ছে, আমি বলছি আজকের দিনটা থেকে যাও। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, আর মা এসেছিলো ডাকতে খাবার জন্য।
ভাত হয়ে গেছে, এখন ভাত খেয়ে তারপরে বেরোবো। আরে বাবা, চেয়ারে ধরছে না।
তো চুমকি এসছে আর প্রথমবার আমার বাড়িতে এসছে। আর দেখো প্রথমবারই নিরামিষ খেতে হচ্ছে, কারণ আজ শনিবার। কাল অবশ্য মাছ রান্না করেছিল, মাছের ঝোল ছিল। তো এখানে চুমকি এখন বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সত্যি ভীষণই খারাপ লাগছে, মেয়েটা এত ভালো, এত মানে ভদ্র, নরম, মানে খুবই ভালো, এত আস্তে আস্তে কথা বলে খুব সুন্দর। বাট আমি অনেকবার বলেছিলাম আজকের দিনটা থেকে যাও, আজকের দিনটা থেকে যাও, কিন্তু ও থাকবে না, চলে যাবে। তো মা এখানে চুমকিকে বলছে যে তুমি ভিডিও করলে না, তুমি আসলে তুমি তো ভিডিও করলে না। তো আমি মাকে বললাম মা ও ভিডিও করে না, ও শুধু আমার সাথে দেখা করার জন্য এসছে। তো এরকম অনেকেই এসছে আমার বাড়িতে, মানে স্বার্থ নিয়ে আসেনি, জাস্ট আমার সাথে শুধু একবার দেখা করার জন্য এসছে। কারণ দুনিয়াটা এমনই হয়ে গেছে, স্বার্থ ছাড়া চলে না। বাট এই যুগেও মানে কিছু কিছু মানুষ তোমরা যারা আছো আসছো একদম বিনা স্বার্থে, মানে শুধুমাত্র আমাকে দেখার জন্য, একটু কথা বলার জন্য আসছো, ভিডিও করার জন্য না। তো আমি বারবার বলবো আরিয়ান আমার জন্য কিছু রেখে যাক আর না যাক, তোমাদেরকে আমার কাছে রেখে গেছে যে দেখার জন্য না, তোমরা আসছো এসে আমাকে দেখে যাচ্ছ। আমার আত্মীয় স্বজনও ওরকম আসে না আমাকে দেখতে, যতটা আমি সাপোর্ট এই সোশ্যাল মিডিয়া থেকে পাই তোমাদের কাছ থেকে। তো এভাবেই এসো, তোমাদের সাথে কথা হয়ে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগে। বাট এখানে চুমকি আজকে চলে যাচ্ছে, আমার সত্যি খুবই খারাপ লাগছে। তারপর বগুলাতে আছে একটা শপে, এখানে কিছু প্রোডাক্টস নিতে এসেছি আমার মুখের জন্য, স্কিনের জন্য, কারণ আমার স্কিনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো আমার এই সম্পর্কে অতটা নলেজ নেই, তো চুমকি অনেক কিছু জানে। তো চুমকিকে বললাম যে চলো আমাকে একটু হেল্প করে দেবে, কারণ এগুলো আমাকে গাইড করতো আরিয়ান। তো আমি বললাম যে তুমি আমাকে একটু গাইড করবে, চলো কী কী ইউজ করলে কি মানে ভালো হয়, কোনটা ইউজ করলে আমাকে একটু দেখিয়ে দেবে। তো চলে এসেছি। এই যে এই বোনটাকে আমি আগে থেকেই চিনি, ও আমার ভিডিও দেখে। আর একটা বোনও থাকে, বাট সে বোনটা এখনও অবধি আসেনি, আমরা একটু আগেই চলে এসেছি। তো যাই হোক চলো প্রোডাক্টসগুলো এখানে নেওয়া হয়ে গেছে, এবার দেখছে কাউন্ট করছে কত কি হয়েছে দেখে। তারপর আমি এখান থেকে যাব আবার মাছ দিয়াতে, মাছ দিয়াতে যাব। একটা বেড নিতে হবে, মানে খাট, আর বাবার একটা টেবিল নিতে হবে বাবার শপের জন্য। তোমরা তো অনেকেই জানো আমার বাবা ডক্টর, তো বাবার চেম্বারে একটা মানে টেবিলের দরকার। টেবিল নাই, মানে পুরনো হয়ে গেছে, যে টেবিলটা আছে পুরনো হয়ে গেছে, তো ভাবছি একটা নতুন নিতে হবে। আমি অনেকদিন আগে গেছিলাম, গিয়ে দেখে বলেছিলাম যে টেবিলটা চেঞ্জ করতে হবে, বাট সেই সময় আমার হাতে টাকা ছিল না।
পুরো টাকা
এই জন্য বললাম।
আর ছিল না। তো গাইস অনেক কিছু জানে, আমি কিছুই জানতাম না। বলো, কেন দোকানে কেউ নেই? চল শুয়ে পড়ি। হ্যাঁ, তো গাইস দোকানে এসেছি, এখানে কেউ নেই। এই যে আমার আমার একটা বেড নিতে হবে, বাট এগুলো খুব বড়, ভালো লাগছে না। এই এগুলো অনেকটা বড় গো, এটা অনেকটা বড়।
মাজদিয়াতে যাওয়ার আগে ভাবলাম বগলাতে একটা শপ দেখেছিলাম, বাইরে থেকে দেখতাম যে বেডগুলো খুব সুন্দর লাগতো দূর থেকে। তো ভাবলাম যে যাই একটু দেখে আসি। চুমকিকে বললাম বাসে এখনও দেরি আছে, তো যা চলো যাই একটু দেখে আসি বেডগুলো কেমন। তো এখানে এসে এই যে বেডগুলো দেখছি কেমন কী হবে জানি না, বাট আমার একদমই ভালো লাগছে না। চুমকির লেট হয়ে যাচ্ছে, ও বলছে আমার বাড়ি যেতে রাত্রি হয়ে যাবে দি ভাই। তো তারপর বেরিয়ে পড়লাম, ওই যে সামনে বাস দাঁড়িয়ে আছে, এই বাসটাই কৃষ্ণনগর যাবে। তো ওকে আমি আগে বাসে তুলে দেবো। ওকে
আরেকবার আরেকবার হয়নি, ফোন করে গিয়ে পৌঁছে ফোন করে দেবা।
পরে আমি পৌঁছে গেছি মাজদিয়াতে, আর মা বাবাও এখানে পৌঁছে গেছে। আর ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আমি ভিডিও করতেও পারিনি। আর এখন যাচ্ছি বাড়িতে, বাবা বাইক চালাচ্ছে। কি গরম, বৃষ্টির পরে যা গরম দিচ্ছে, এই গরমে বাইরে বেরোনো একদম ভালো লাগছে না। তো ভাবলাম একটু আইসক্রিম খাবো, তো এখানে চলে আসলাম ভাজনঘাট। ভাজনঘাটে একটা শপে চলে এসেছি, আইসক্রিম নিচ্ছি এখান থেকে। তো তারপর যাচ্ছি বাড়িতে। এটা কিন্তু আমাদের ভাজনঘাট ব্রিজ। তো জায়গাটা কার কার চেনা চেনা লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কারণ এখানে শুটিং হয়েছিল পারবো না আমি ছাড়তে তোকে মুভিটা। তো এই যে দেখতে পাচ্ছ, আর ওই যে ওই সাইডটায় বাংলাদেশ, বাংলাদেশ একটা বর্ডার আছে। আর ভাজনঘাট ব্রিজের অবস্থাটা পুরো খারাপ। বিকাল হলে এখানে অনেক লোকজন আসে। এখানে অনেকবার এসেছি শ্যুট করতে, অনেকবার শ্যুট করেছি। আর এই যে যে জায়গাটা, এখানে একটা গানের শ্যুট হয়েছিল, ভাজনঘাট ব্রিজে একটা গানের শ্যুট হয়েছিল পারবো না আমি ছাড়তে তোকে। বক বক করতে করতে বাড়িতে চলে এসেছে। আর এই দেখো আমাদের ছাগলটা কি করছে এখানে বসে। মা যাচ্ছে আগে, বাবা আগে পৌঁছে গেছে বাড়িতে। আমরা রাস্তায় নেমে পড়েছি, বাবা রাস্তা থেকে একা এসছে, আর আমি আর মা হেঁটে হেঁটে বাড়িতে ঢুকছি। খুব গরম লেগে গেছে, আগে আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
বাড়িতে এসেছি আর বাড়িতে এসে স্নানটা করে নিয়েছি, কারণ বাইরে এত গরম ছিল আর রোদ্দুরটাও খুব বেশিই ছিল, যার জন্য আমি স্নানটা করে নিলাম। বাবার জন্য একটা টেবিল নিলাম, বাবার দোকানের জন্য, চেম্বারের জন্য একটা টেবিল নিয়েছি। বাবার টেবিলের খুবই দরকার, তো একটা টেবিল নিয়ে নিলাম। আর একটা বেড নিয়েছি, মানে খাট, মানে খাট নিয়েছি, একটা বেড নিয়েছি, যেটা হচ্ছে মা বাবার ঘরের বেডটা ভেঙে গেছে, অনেক দিন হয়েছিল, অনেক দিনই হয়েছে ভেঙে গেছে। তো ভাবলাম যে এখন মানে অনেক দিন ধরেই কিনবো কিনবো করে কেনা হয়নি, তো এখন না নিলে না, মানে নিতেই হবে। বেডটা ভেঙে গেছে, যার জন্য আরেকটা বেড নতুন একটা অর্ডার করে আসলাম। আর হ্যাঁ, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো দিভাই তোমার চুলগুলো খুব সুন্দর, তুমি তুমি চুলে কি ইউজ করো, অনেকেই জিজ্ঞাসা করেছো। তো আমি এই যে মীরা শ্যাম্পু ইউজ করি, মীরা মীরা শ্যাম্পুটা ইউজ করি। তো এটা আমাকে সাজেস্ট করে গেছে আরিয়ান। আরিয়ান আরিয়ানের সাথে যবে থেকে বিয়ে হয়েছে চার বছর, চার বছর ধরে আমি এই শ্যাম্পুটা ইউজ করছি, কারণ আরিয়ান আর আমি একসাথে এই শ্যাম্পুটা ইউজ করতাম। মীরা, ও মীরা ছাড়া কোনো শ্যাম্পু ইউজ করতো না, মীরা আর ডাভ সাবান। আমি তো ডাভ সাবানটা ইউজ করি না, শুধু মীরা শ্যাম্পুটাই ইউজ করি। এটা আজকে আসলো, এটা অনলাইন থেকে আসলো।
আর একটা আমি অর্ডার করেছি, এই যে সোমা তোমার ক্যামেরা একদমই ধরে দিতে চায় না, তোমরা অনেকেই জানো। তো এটা আমি বুক করেছিলাম, পরশু দিন বুক করেছিলাম, আজকে দিয়ে গেল। আমি বাড়িতে ছিলাম না, তখন দিয়ে গেল। ওয়াও, দারুণ! দেখো এর মধ্যে আছে স্ট্যান্ড আছে ভিডিও শ্যুট করার জন্য। এখন আমি এখনও পর্যন্ত খুলিনি, বাড়িতে এসেই দেখছি যে এসছে। মাই গড। তো দুটো পার্সেল এসছে, একটা শ্যাম্পু, মীরা শ্যাম্পুটা কিন্তু তুমি মার্কেটে পাবে না, মানে আমি তো পাই না, গাজনা মার্কেট বলো বগুলা মার্কেট বলো আমি কোথাও পাই না। তো আমি এটা অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকেই অর্ডার করি। আর এই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা পড়েছে আমার আটশো টাকা। তো সেটিং করতে হবে অবশ্য, আমি তো পারবো কিনা তাও জানি না, সেটিং পরে করব। তো আরেকটা স্ট্যান্ড বুক করেছি, সেটা আসেনি এখনও অবধি ব্লগ করার জন্য। স্ট্যান্ড না হলে একদমই হয় না। আমাদের ছিল অবশ্য স্ট্যান্ড, কিন্তু ভেঙে গেছে অনেক আগেই, তো নেবো নেবো করে আর নেওয়া হয়নি। তো যাই হোক, এই কটা নিলাম। আর আমি কিছু প্রোডাক্টস নিয়েছি, তোমরা দেখেছো। তো চলো আমি এখন একটু রেস্ট করব, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এই যে আমার স্ট্যান্ডটা রেডি হয়ে গেছে, এখানে আমি ক্যামেরা রেখেও শ্যুট করতে পারবো, সেই সিস্টেমটাও করা আছে স্ট্যান্ডটায়। ভীষণ সুন্দর হয়েছে আর খুব মানে অনেকটা মজবুত, মানে হাড্ডি আছে। এর আগে নিয়েছিলাম, এর আগে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে তোমার ফোন রাখলে না মানে ফোনের ওয়েটে স্ট্যান্ডটা এভাবে হেলে পড়ে যেত। তো এটা একটু হাড্ডি দেখে নিয়েছি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই।
এখন বাজে রাত্রির নটা, হ্যাঁ নটা বাজে। ওই যে ভাই এসেছিলো, ভাইকে মেসেজ করেছিলাম যে আমার ভীষণ খিদে পেয়েছে, কিছু দিয়ে যা। তো এগরোল নিয়ে এসেছিলো, ওই এগরোলটা খেয়েছি। আর এখন যাবো মার্কেটে। মার্কেটে কী করতে যাচ্ছি? মার্কেটে যাচ্ছি, বাড়িতে কাউকে বলে আসিনি, বাড়িতে বলেছি যাচ্ছি একটু দরকার আছে, কী করতে যাচ্ছি সেটা আর বলিনি। তো আমি মার্কেটে আসলাম বোনের জন্য একটা হেডফোন নেওয়ার জন্য। ও কিছুদিন ধরে বলছে যে আমাকে একটা হেডফোন কেনার দরকার, আমার একটা হেডফোন কেনার দরকার। তো ভাবলাম যে চলো দিই। তো তারপর চলে এসেছে বাড়িতে, এসে দেখি এই দেখো মজা করছে। এখনও পর্যন্ত বোনকে দিইনি হেডফোনটা, পরে দেবো ভাবছি। তো এখানে বাবা বসে টিভি দেখছে, আর ওই খরগোশের বাচ্চা বাচ্চাটাকে নিয়ে বসে আছে, চুন্নুকে নিয়ে বসে আছে। আর এখানে সোমা দেখো।
তো গাইস বিকালবেলাটা একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠলাম, একটা ভাই এসেছিলো, ভাই তোমরা অনেকেই চেনো ভাইকে। তো ভাই এসেছিলো, ভাইয়ের সাথে গল্প করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, মানে সোমা আমার বোন, ওর একটা হেডফোন চাইছিলো, তো ওর জন্য এই হেডফোনটা আনতে গেছিলাম, ওকে সারপ্রাইজ দিলাম এই হেডফোনটা নিয়ে এসে। তো হেডফোনটা খুবই ভালো, বাট ওর ফোনের সাথে কানেক্ট হচ্ছে না। তো চলো, তো রাত্রে আর কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ আমার কিছু খেতে ইচ্ছা করছে না। আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো, খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তো চলো টাটা, গুড নাইট।